ডায়াপার নিবেদিত মিনারের সুর, পাওয়ার্ড বাই আবাবিল হজ গ্রুপ। দর্শক, প্রতিটি পর্বে আমরা এই শাহরু রমাদানের এই পরন্ত বিকেলে এক একটি বিষয়ের ওপর আমরা আলোচনা শুনব। আজ আমরা আলোচনা শুনব কঠোর শ্রম ও প্রশিক্ষণের মাস শাহরু রমাদান। এ বিষয়ের উপর আলোচনা পেশ করার জন্য আমাদের স্টুডিওতে আজ উপস্থিত হয়েছেন তরুণ মুফাসসির কোরআন আলেমে দ্বীন মুফতি ফজলুল্লাহ আল মাসুম, খতিব শিরোমণি হাফিজিয়া মাদ্রাসা, কেন্দ্রীয় জামে মসজিদ। যে মোহতারাম, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কেমন রেখেছেন?
আপনাকে অসংখ্য মোবারকবাদ। এই শাহরু রমাদানের এই পরন্ত বিকেলে আপনি এই মিনারের সুর এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আপনার কাছ থেকে শুনব যে শাহরু রমাদান হচ্ছে একটি কঠোর পরিশ্রম এবং প্রশিক্ষণের মাস, যে এই বিষয়ে আপনি আলোকপাত করুন।
জি, এই বিষয়ে কথা বলতে গেলে প্রথমেই এটা বলতে হয়, আমাদের সমাজে যত মানুষ আছে তারা সকলেই কিন্তু সফলতা পেতে চায়। আর এই সফলতার চাবিকাঠি, সফলতা কেউ যদি পেতে চায় তো তাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে কঠোর পরিশ্রম। পরিশ্রম ছাড়া কোনোভাবেই সফলতা পাওয়া যাবে না। আমরা মনে করি দুনিয়ার সফলতা বড় সফলতা, কিন্তু না, দুনিয়ার সফলতা বড় সফলতা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুনে সফল কারা এই কথা তো আল্লাহ বলেই দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সফল তো তারা যারা মুমিন, সফল তো তারা যারা রোজা রাখে, যারা হজ করে, যাকাত দেয় এবং যারা ইসলামী তাহজিব তামাদ্দুন মেনে চলে। এই যে রমাদানুল মুবারক, এটা অত্যন্ত পরিশ্রমের একটি মাস। যেমন আমাদের সমাজের মানুষগুলি, আমরা যখন দেখি কোনো বাহিনী, তারা যখন প্রশিক্ষণ নেয়, প্রশিক্ষণ নিলে তাদের অত্যন্ত কষ্ট হয়, কিন্তু তারা 1 বছর 6 মাস যখন প্রশিক্ষণ নেয়, প্রশিক্ষণের পরে তারা তাদের বাকি জীবনটা সুন্দরভাবে তারা পরিচালনা করে। তো আমাদের জন্য তো আসলে এই যে রমাদানুল মুবারকে যেমন ভাবে অন্য মানুষদেরকে, বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিদেরকে যেমন ভাবে ট্রেনিং দেওয়া হয়, আমাদের জন্য তো এমন ট্রেনিং এর ব্যবস্থা নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ভালোবেসে বছরের 12টা মাস থেকে একটি মাসে রমাদানুল মুবারক আল্লাহ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই রমাদানুল মুবারকে মানুষ পরিশ্রম করবে, রমাদানুল মুবারকে মানুষ শিখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ 183 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুমিন বান্দা বান্দিগণ, তোমাদের উপরে ফরজ করা হয়েছে রমাদানুল মুবারকের রোজাকে। এখন আমাদের প্রশ্ন হবে, আল্লাহ রমাদানুল মুবারকের রোজা এই গরমের মধ্যে কিভাবে রাখবো, আমাদের জন্য তো কষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের পরবর্তী অংশে বলতেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, কেমন রোজা রাখবা, যেমন রোজা তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ। আপনি হযরত যদি এখন খবর নেন, বর্তমান সময় সবাই জানে যে সৌদি আরব সহ মরুভূমির যে দেশগুলি আছে সেখানে মানুষগুলি তাদের ওয়াশরুমের মধ্যে, গাড়ির মধ্যে, যেখানেই থাকে না কেন সেইখানেই তারা এসি ছাড়া চলতে পারে না, কারণ সেখানকার টেম্পারেচারটা এমন, সেখানে এত গরম যে তারা এসি ছাড়া চলতে পারে না। আমাদের বাংলাদেশের অবস্থা তো এমন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চাইলেন তোমাদের পূর্ববর্তী যারা ছিল তারাও কিন্তু এই গরমের মধ্য দিয়ে তাদের জন্য কোনো এসির ব্যবস্থা ছিল না, তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রোজা রেখেছিল। তোমাদের পরিশ্রমটা হবে এমন পরিশ্রম, তোমরা দিনের বেলায় সব কাজ করবা। আমরা জানি যে পরিশ্রম ছাড়া মানুষ কখনো সফলতা পেতে পারে না। সে যেই কাজটাই করুক ওই কাজটাকে যদি মনোযোগ দিয়ে করে তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় সে ভবিষ্যতে সফলতার সে দ্বারে পৌঁছাবে, দ্বার প্রান্তে পৌঁছে যাবে। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানুল মুবারক দিলেন। রমাদানুল মুবারকটা একটার পর একটা ইবাদত আমাদের জন্য আসছে। প্রথমে সেহরি, এরপর আমাদের জন্য নামাজ, এরপর আমাদের জন্য আমাদের যত জীবিকা নির্বাহের যত কাজ কাম সব কিছু, এরপরে আমাদের আবার ইফতারের জন্য প্রস্তুতি, ইফতার করে এরপরে জামাতের সঙ্গে নামাজ আদায় করা, এরপর আবার তারাবি। তারাবি এটা হচ্ছে বিশ্রাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারাবি আমাদের জন্য যে দিলেন, তারাবির মধ্যেও মুমিনের কঠোর একটি পরিশ্রম রয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই যে পবিত্র রমাদানুল মুবারক, আল্লাহ বললেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে রমাদানুল মুবারকে কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। কেন বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদানুল মুবারকে যে কোরআন নাজিল করেছেন, রসুলের উপরে যখন কোরআন নাজিল করেছিলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যে কথাটি বলেছিলেন সেটি হচ্ছে ইকরা, অর্থ তুমি পড়ো। রাসূলুল্লাহকে পড়তে বললেন। আল্লাহ রমাদানুল মুবারকে বুঝাচ্ছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদানুল মুবারকে কোরআন নাজিল করা হয়েছে। এই কোরআন যখন রসুলকে নাজিল করা হয়েছে রসুলের উপর, তো রসুলকে বলা হলো আপনি পড়ুন। এর মাধ্যমে আল্লাহ গোটা উম্মতে মুহাম্মাদিকে, গোটা পৃথিবীর মানুষকে বোঝালেন যে রমাদানুল মুবারকে কোরআন পড়ার একটি মাস, রমাদানুল মুবারকে শেখার মাস। রমাদানুল মুবারকে এটা দেখেন কত পরিশ্রম, আল্লাহু আকবার। মানুষগুলি কষ্ট করে আসে, এরপরে কষ্ট করে এসে সে ইচ্ছা করে ফ্রিজের মধ্যে বাজারগুলি যখন রেখে দেয়, দেখতে পায় ফ্রিজের ঠান্ডা পানি থেকে সেখান থেকে ঠান্ডা আসতেছে, মানুষের তৃষ্ণায় বুকটা ফেটে যায়, কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষ পানি পান করে না। আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে ব্যক্তি আমাকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখে তো আমি এর প্রতিদান কোন ফেরেশতা দিয়ে দেই না, বরঞ্চ আমি নিজ হাতে দিয়ে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে রমাদানুল মুবারক আমাদেরকে দিলেন, এই রমাদানে আমাদেরকে আল্লাহ শিখালেন যে তোমরা শেখো, একটা মাস যদি তোমরা সুন্দরভাবে শিখতে পারো তো তোমরা গোটা 11টা মাস সুন্দরভাবে চলতে পারবা।
সুন্দরভাবে তোমরা চলতে পারবে।
জি ইনশাল্লাহ চলতে পারে।
জি মোহতারাম, আপনাকে অসংখ্য মোবারকবাদ। খুব সুন্দর সাবলীল ভাষায় আপনি উপস্থাপন করছিলেন। শাহরু রমাদান একটি পরিশ্রমের মাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আলোচনা থেকে আমাদেরকে বারাকা দান করুক, আমল করার তৌফিক দান করুক।
আমিন।
অন্য কোনো অনুষ্ঠানে ইনশাআল্লাহ আপনার আলোচনা শুনবো। আপনাকে অসংখ্য মোবারকবাদ। দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন থাই ডায়াপার নিবেদিত মিনারের সুর, পাওয়ার্ড বাই আবাবিল হজ গ্রুপ। আজ আর নয়, আমরা কিছু ইসলামী সঙ্গীত শুনতে শুনতে আজকের অনুষ্ঠান শেষ করব। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।